টাকায় পাঁচটি লেবু কিনে, তার মানে এক টাকায় আপনি লেবু কিনতেছেন পাঁচটি, আর প্রতি ডজন তিন টাকায় বিক্রি করতেছেন, মানে বারোটা লেবু বিক্রি করতেছেন তিন টাকায়। তাহলে আমরা লিখে নেব পাঁচটি লেবুর পাঁচটি লেবুর কি বলছে, ক্রয় মূল্য সমান এক টাকা। অতএব একটি লেবুর ক্রয় মূল্য কত হবে? এক বাই পাঁচ টাকা। আবার প্রতি ডজন বা বারোটি লেবুর বিক্রয় মূল্য, এবার কিন্তু প্রশ্নের ভিতরে বলে দিয়েছিল ডজন তিন টাকায় বিক্রি করতেছেন প্রতি ডজন, তার মানে বারোটি লেবুর বিক্রয় মূল্য তিন টাকা। অতএব একটি লেবুর বিক্রয় মূল্য কত হবে? তিন বাই বারো টাকা। এবার কাটাকাটি করেন, তিনে চারি বারো, উপরে থেকে এক, নিচে হলো কি বলবে এক বাই চার টাকা। এটা কিন্তু একটা লেবুর বিক্রয় মূল্য, আর আগেরটা কি বের হয়েছে একটা লেবুর ক্রয় মূল্য। লাভ কত তাহলে? অতএব প্রতি প্রতিটি লেবুতে বা প্রতি লেবুতে লাভ হয় কত টাকা? বিক্রয় মূল্য যেটা সেটা আগে লিখবো, বিয়োগ ক্রয় মূল্য যেটা সেটা পরে লিখবো। আচ্ছা, একটা লেবুর হিসাবে কাজ করতেছি, লসাগু করেন বিশ, তাহলে পাঁচ বিয়োগ চার এক বাই বিশ টাকা। এটা হলো প্রতি লেবুতে লাভ। এখন আপনার কাছে জিজ্ঞাসা করছে শতকরা লাভ কত। আচ্ছা, তাহলে আমাদের একটা লেবুতে যদি এই লাভ হয়, একটা লেবুর ক্রয় মূল্য ছিল যেটা সেটা নিয়ে কাজ করব। এক বাই পাঁচ টাকায় লাভ হয় এক বাই কুড়ি টাকা। অতএব এক টাকায় লাভ হয় কত? এক বাই কুড়ি, আর এইটা ভাগে চলে আসতো, সেটা গুণ করে উল্টে চলে যাবে, উপরে পাঁচ নিচে এক। অতএব একশো টাকায় লাভ হয় এক বাই কুড়ি গুণ উপরে পাঁচ নিচে এক গুণ একশো টাকা। কাটাকাটি করেন। আচ্ছা, কুড়ি দিয়ে একশোকে কাটেন পাঁচ, পাঁচ পাঁচা কত হয়? পাঁচ পাঁচ পঁচিশ টাকা। লাভ হচ্ছে কত? পঁচিশ টাকা। অতএব নির্ণয় লাভ পঁচিশ পার্সেন্ট। আপনি লিখতে পারেন শতকরা লাভ পঁচিশ টাকা। এক টাকা যদি পাঁচটা হয়, আপনি হয় সমতা নিয়ে আসবেন, হয় বারোটা হিসাব করবেন, এখানেও বারোটা হিসাবে এখানেও বারোটা হিসাবে, না হলে আপনি হচ্ছে এখানে টাকা হিসাবে কাজ করবেন। টাকা হিসাবে কাজ করলে আমাদের ফিগারটা একটু বেশি সমস্যা হয়ে যাবে, জটিল হয়ে যাবে। যদি জিনিসের সংখ্যা হিসেবে কাজ করেন তাহলে শর্টে কাজ মিটবে। তো এখন দেখেন এখানে এক টাকায় আপনি কয়টা বিক্রি করতে পারতেছেন? প্রতি ডজন তিন টাকায়, বারোটা তিন টাকায় যদি হয়ে থাকে, এক টাকায় আপনি কতটা বিক্রি করতে পারতেছেন? এক টাকায় তাহলে আপনার হচ্ছে চারটা। এক টাকা কয়টা? চারটা। আর এখানে কিন্তু এক টাকায় আপনি হচ্ছে বিক্রি করতেছেন কয়টা? পাঁচটা। সরি, এটা কিনতেছেন, তাহলে এক টাকায় পাঁচটা লেবু ক্রয় করতেছেন আর এখানে এক টাকায় চারটা লেবু বিক্রয় করতেছেন। তাহলে লাভ হচ্ছে নাকি লস হচ্ছে? এখানে নিশ্চয়ই লাভ হচ্ছে, কারণ আপনি কিনেছেন পাঁচটা যে টাকায়, সেই টাকায় চারটা বিক্রি করছেন, তার মানে একটা আপনার কাছে লাভ রয়ে গেছে। তাহলে পাঁচের থেকে চার বিয়োগ করেন, কত থাকে? একটা থাকে লাভ। এখন যদি শতকরা লাভ বের করতে চান, শতকরা লাভ, তাহলে আপনি কি করবেন? উপরে বসাবেন এক, লাভের পরিমাণ, নিচে বসাবেন যে কটা বিক্রি করছেন। বিক্রি করছেন কয়টা? এখানে আপনি এক টাকায় পাঁচটা কিনেছিলেন আর এখানে এক টাকায় চারটা বিক্রি করতেছেন, তার মানে চার বসাবেন, গুণ একশো। কাটাকাটি করেন, যদি কাটাকাটি করেন চার পঁচিশ একশো, তার মানে আপনার উত্তর আসতেছে পঁচিশ পার্সেন্ট। আশা করি এই অঙ্কটা সবাই ক্লিয়ার হয়েছেন।